ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হেডকোয়ার্টার এবং সেনাবাহিনীর গোয়েন্দা শাখা unit eight two zero zero এর ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর এই ঘাঁটি দেশটির বাণিজ্যিক রাজধানী তেল আবিবের গিলিলতে অবস্থিত। হামলার ব্যাপারে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তেল আবিবের উপকণ্ঠে অবস্থিত মোসাদ হেডকোয়ার্টার এবং গিলিলতে সেনাবাহিনীর গোয়েন্দা শাখা unit eight two zero zero এর ঘাঁটি লক্ষ্য করে মুহুর্মুহু ফাদিফোর রকেট ছোড়া হয়েছে। মোসাদের হেডকোয়ার্টার লক্ষ্য করে তেল আবিবে হামলার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর হোম ফ্রন্ট কমান্ড মধ্য ও উত্তর ইসরায়েলের বেসামরিকদের জন্য নতুন বিধিনিষেধ ঘোষণা করেছে। এর মধ্যে রয়েছে তেল আবিব, জেরুজালেম, সারন অঞ্চল, কার্মেল এলাকা, ওয়াদি এরা এবং উত্তর পশ্চিম তীরে নতুন এই বিধিনিষেধ কার্যকর হবে। এসব জায়গায় যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর পাশে যদি পর্যাপ্ত আশ্রয় কেন্দ্র থাকে তাহলে শুধুমাত্র সেগুলোতেই শিক্ষা কার্যক্রম চালানো যাবে, আর না হয় বন্ধ থাকবে। এছাড়া বাইরে শুধুমাত্র সর্বোচ্চ ত্রিশ জন এবং ইনডোরে একসঙ্গে সর্বোচ্চ তিনশো জন জড়ো হতে পারবে। নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে সমুদ্র সৈকত আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে নেতানিয়াহু সরকার। এদিকে ইরাকের রাজধানী বাগদাদে মার্কিন সামরিক ঘাঁটিতে কয়েকটি রকেট হামলা চালিয়েছে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। ইরাকের দুই সামরিক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, মঙ্গলবার ভোরে বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একাধিক কাতিউশা রকেট নিক্ষেপ করা হয়। নিরাপত্তা কর্মকর্তারা বলেন, বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে মার্কিন সেনাদের ঘাঁটিতে তিনটি রকেট ছোড়া হয়। দুটি রকেট ঘাঁটির বিশেষ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে গুলি করা হয়েছে বলে জানা গেছে এবং অন্যটি বিমানবন্দরের ভেতরে পড়ে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, সামরিক বাহিনীকে লক্ষ্যবস্তু করে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়নি। ইসরায়েল অবরুদ্ধ গাজা ও লেবাননে যে বর্বরতা চালাচ্ছে তার প্রতি অন্ধ সমর্থন দিচ্ছে আমেরিকা। আর এর জবাবে মধ্যপ্রাচ্যের প্রতিরোধ বাহিনী এই অঞ্চলে মার্কিন স্বার্থে আঘাত হানার অঙ্গীকার করে এই হামলা চালিয়েছে।